মাত্র একটা ডিম দিয়ে ছোট বড় সকলেরই অনেক বেশি পছন্দের প্যানকেক বানিয়েছিলাম। আর একটা ডিম দিয়ে অনেকগুলো প্যানকেক হয়েছিল, দেখতে অনেকটাই সুন্দর হয়েছিল আর খেতেও হয়েছিল অনেক বেশি মজাদার। সফট নরম তুলতুলে এই প্যানকেকগুলো মুখে দিলেই মিলিয়ে যাবে। এটা এতটাই মজাদার, আপনি না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। প্যানকেক বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বলে একটি নর্মাল তাপমাত্রায় থাকা ডিম নিয়ে নিচ্ছি। একটা হ্যান্ড উইক্স দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে আধ ঘন্টা আগে বের করে তারপর ব্যবহার করবেন। ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। তারপর হ্যান্ড উইক্স দিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। যখন চিনিটা গলে যাবে ওই পর্যায়ে হাফ কাপ দিয়ে দিচ্ছি বাটার। বাটারের পরিবর্তে চাইলে এখানে তেলও ব্যবহার করতে পারবেন। আবারও সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে শুকনো উপকরণগুলো অ্যাড করব। প্রথমে একটি ছাঁকনিতে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, 1 চিমটি লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম 1 চা চামচ বেকিং পাউডার। সব কিছু খুব ভালোভাবে চেলে নিচ্ছি। তারপর হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে 3-4 কাপ দুধ নিয়েছি আর দুধটা আমি জাল করে নিয়েছি, অর্থাৎ 1 কাপের একটু কম। তারপর অল্প অল্প করে দিচ্ছি আর খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। ঠিক এরকমভাবে একদিক থেকে আপনাকে দুধটা দিতে হবে আর অন্য দিক থেকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর ব্যাটারটা দেখতেই পাচ্ছেন কতটা মসৃণ হয়েছে। তো মসৃণ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি একটু চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আমাদের প্যানকেকের ব্যাটার কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবার চুলা একটা প্যান বসিয়ে দিয়ে একটু তেল ব্রাশ করে নিয়েছি।
আর প্যানটা যখন গরম হয়ে গিয়েছে ওই পর্যায়ে হচ্ছে একটা চামচ দিয়ে অল্প অল্প করে কেকের ব্যাটার দিয়ে দিচ্ছি।
আমি একসাথে 3টি প্যানকেক বানিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর ঢাকনা ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি। চুলা রাসটাকে লো আঁচে রেখে 1 থেকে 1.5 মিনিট অপেক্ষা করছি। 1 থেকে 1.5 মিনিট পর প্যানকেকগুলো কিন্তু হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। প্যানকেকের নিচের সাইড কিন্তু একদমই পুড়ে যায়নি। ঠিক 1 থেকে 1.5 মিনিট এভাবে রাখলেই কিন্তু আপনার প্যানকেকগুলো খুব সহজে হয়ে যাবে। যেহেতু আজকে মিনি সাইজের প্যানকেক বানাচ্ছি তাই সময়টা কিন্তু বেশি লাগবে না। তো একসাথে আপনি 3 থেকে 4টা প্যানকেক বানিয়ে নিতে পারবেন। এটা বানানো যেরকম সহজ আর খেতেও কিন্তু অনেক বেশি মজাদার। চাইলে বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলে নাস্তায় পরিবেশন করতে পারেন। বাচ্চারা তো এটা খেতে অনেক পছন্দ করে। আর টিফিনে দিলে তো একদম টিফিন বাটি খালি নিয়ে আসবে। এটা খেতে অসম্ভব মজাদার। আর একটা ডিম দিয়ে আমি অনেকগুলো প্যানকেক বানিয়েছি।
তো আমার আজকের এই প্যানকেকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। একটা প্যানকেক আমি একটু ভেঙে দেখাচ্ছি। এর ভেতরটা অনেক বেশি নরম, তুলতুলে, সফট, খেতে অনেক টেস্টি হয়েছিল। একটা ডিম দিয়ে আপনি অনেকগুলো প্যানকেক বানিয়ে নিতে পারবেন। আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।